আসসালামু আলাইকুম, আমি কামাল হোসেন। তো চলে আসলাম আজকে সংসদ ভবন রোড। এখানে আজকে একটা cycle rally আছে, তারণ্যের উৎসব 2025-এর আয়োজিত। তো চলুন আমরা স্পটে যাচ্ছি এখন। ওই একটু সামনে স্পট দেখা যাচ্ছে। তো চলে আসলাম অবশেষে আমরা স্পটে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রাইডাররা চলে আসছে। এই যে আমার বন্ধুরা। তো সকাল সকাল রাইডে আসার মজাই অন্যরকম। ওই যে স্টেজ সাজানো আছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফিল নিচ্ছিলাম সকাল সকাল। তো সবাই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকেন। এই যে আমার বন্ধুরা দাঁড়িয়ে আছে, দুইজন বন্ধু আমার। আর এই সব সাইক্লিস্ট ভাই ব্রাদাররা আছে এখানে। তো এখানে এখন লম্বা সিরিয়াল ধরে জার্সি নিতে হবে আমাদের। ফ্রিতে জার্সি দেওয়া হচ্ছে, সকালের নাস্তা আছে সাথে, এটা স্পটে গেলে দিবে। তো চলুন দেরি না করে আমিও লাইনে দাঁড়িয়ে পড়লাম জার্সি নিতে। তো এখন সমস্যা হলো এখানে কোনো সাইজ পাওয়াই যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পরে সবারই প্রায় সাইজ নিয়ে গরমিল হয়ে যাচ্ছিল। অবশেষে আমার সময় আসলো, আমি এম সাইজ চাইছিলাম, এম সাইজ ছিল না। পরে আমাকে ডাবল এক্সেল ধরিয়ে দেওয়া হলো। সাইজটা নিয়ে অনেক সমস্যা হচ্ছিল। আমি অবশেষে জার্সিটা নিয়েছিলাম। এই যে আমার হাতে জার্সি চলে আসছে। এই যে তিন বন্ধু জার্সিটা পরে একটু ভিডিও করে নিলাম। তো একটু পরে আমাদের অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে, সবাই একটু বক্তব্য দিবে। এখানে যারা সচিব আছেন, তারপরে এটা যে আয়োজক আছেন,
আমরা আমাদের আজকে cycle rally তারুণ্যের উৎসবের এসো দেশ বদলায় পৃথিবী বদলায় এই স্লোগানে আমরা র্যালি স্টার্ট করব।
খুবই ভালো লাগছে। তা আপনারাও চাইলে এরকম র্যালিতে আসতে পারেন।
অল্পক্ষণের মধ্যে আমাদের মধ্যে আজকে
এখন সবাই এখানে বক্তব্য রাখবেন।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
চলুন আমরা তাদের একটু বক্তব্য শুনি। আর এখানে
জনাব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি, সচিব যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
দুইজন মিডিয়াও আছিল, বিটিভি আর একটা ছিল চ্যানেল 24, ভিডিও কভার করার জন্য আসছিল।
আমাদের মধ্যে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, সচিব, যুগ্ম সচিব, জাতীয় ক্রীড়া পরিষদ, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। আমাদের মধ্যে আরও উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে ডক্টর শেখ মোহাম্মদ জুবাইদ হোসেন, যুগ্ম সচিব, যুব ক্রীড়া মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। উপস্থিত আছেন বাংলাদেশের দূর দূরান্ত থেকে আগত বিভিন্ন সাইক্লিং গ্রুপের সাইক্লিস্ট ভাইরা, সাংবাদিক ভাইরা উপস্থিত, ভদ্র মহোদয় ও ভদ্র মহিলাগণ, আসসালামু আলাইকুম। আমাদের এই র্যালির আসলে আমরা 7:30টায় স্টার্ট করার কথা, মোটামুটি আমাদের টাইম ক্রস করে যাচ্ছে। আজকে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাও আছে, রোড আমরা বেশিক্ষণ ব্লক করতে পারবো না। তো আমরা খুব অল্প সময়ের মধ্যে আমাদের এই র্যালি শুরু করবো। আমি স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের বাংলাদেশ সাইক্লিং ফেডারেশনের যুগ্ম সাধারণ সম্পাদক, এক সময়ের স্বর্ণপদক প্রাপ্ত গোল্ড মেডেলিস্ট সাইক্লিস্ট জনাব আবু হেনা মোস্তফা কামাল টুলু ভাই।
আসসালামু আলাইকুম। তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে বাংলাদেশ সাইক্লিং ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই cycle rally সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আগত সকল সাইক্লিস্টবৃন্দ, প্রিন্ট মিডিয়া, বাংলাদেশে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা জানেন সাইক্লিং একটি বেশ ব্যয়বহুল ক্রীড়া, তবুও সুস্থ থাকার লক্ষ্যে সাইক্লিং একটি খুবই ভালো ব্যায়াম। বাংলাদেশের সাইক্লিংয়ের উন্নয়নে আমরা এই সীমিত সম্পদের ভিতরে চেষ্টা করে যাচ্ছি। আমরা আশাবাদী, আমরা বর্তমানে যে আমাদের প্রশাসন পেয়েছি, আমাদের যুগ্ম সচিব মহোদয় স্যার নিজে একজন সাইক্লিস্ট, আমরা অচিরেই খুব স্বল্প সময়ের ভিতরে সাইক্লিংয়ে ভালো একটা কিছু করতে পারবো বলে আমরা আশাবাদী। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই প্রতিজ্ঞা করি যে আমরা সাইক্লিংয়ের জন্য একটি পরিবর্তন, সমগ্র বাংলাদেশে যেভাবে একটি পরিবর্তন আসছে সেই পরিবর্তন আমাদের সাইক্লিংয়েও আসুক। এই শুভ সূচনা এই আজকের এই শুভ লগ্ন থেকে আমি আশা ব্যক্ত করে সবাই সুস্বাস্থ্য কামনা করে সবাইকে আবারও ধন্যবাদ জানাই। আজকে অনেক দূর দূরান্ত থেকে আপনারা কষ্ট করে এসেছেন, সেজন্য আপনাদের সকলকে আবার কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখন বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের জাতীয় ক্রীড়া পরিষদের সচিব, যুগ্ম সচিব জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকের এই র্যালিতে যারা আগমন করেছেন, অংশগ্রহণ করবেন, তাদের সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। তো মানে আজকের এই যে র্যালি, এটাই আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে তারুণ্যের উৎসবের এই যে আহ্বান, এখানে সকলেই সামিল হয়েছে এবং সাইক্লিং ফেডারেশনও পিছিয়ে নেই। সবাইকে ধন্যবাদ।
আমি বাংলাদেশ সাইক্লিং ফেডারেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথিদ্বয়কে, কারণ অনেক মূল্যবান সময় করে এই ভোরবেলায় আমাদেরকে সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং প্রিন্ট মিডিয়ার, ইলেকট্রনিক্স মিডিয়ার অংশগ্রহণকারী সাইকেল র্যালির বন্ধুরা সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখন বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি আজকের সভা এই অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমাদের অনেক ভালো লাগছে যে এই সকালে বাংলাদেশ সাইক্লিং ফেডারেশন কর্তৃক আয়োজিত তারুণ্যের উৎসবের অংশ হিসেবে এখানে অনেক ছাত্রকে আমরা দেখতে পাচ্ছি, মহিলাকে দেখতে পাচ্ছি। আমার আইডিয়া ছিল না যে এই সাইক্লিং ফেডারেশন এখানে এত তরুণদেরকে সম্পৃক্ত করার যে তাদের সক্ষমতা। তো আপনারা জানেন যে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে সারা দেশব্যাপী আমরা এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে আমরা তারুণ্যের উৎসব 2025 উদযাপন করছি। ইতিমধ্যে সারা বাংলাদেশে 14,000 ইভেন্ট আমরা করেছি। এখানে প্রায় 1 কোটি পার্টিসিপেন্ট আমরা অংশগ্রহণ করেছি। আজকে সাইক্লিং ফেডারেশন যারা, এটা আমাদের অংশগ্রহণের অংশ হিসাবে আমরা চলে আসি। তো আমি অত্যন্ত আনন্দিত যে বাংলাদেশেও এই সাইক্লিং এর যে একটা আর্ট, এটা শুরু হয়েছে, তরুণদের ভিতরে অনুপ্রেরণা শুরু হয়েছে, যেটা আমাদের প্রয়োজন। আপনারা যদি লক্ষ্য করেন, পৃথিবীর অনেক দেশে সাইক্লিং হচ্ছে তাদের যানবাহনের প্রধান অংশ। একটি হচ্ছে নেদারল্যান্ড। আপনারা যদি গিয়ে দেখেন, কখনো যান, দেখবেন প্রতিটি রাস্তায় ছাত্র, শিক্ষক, শ্রমজীবী, অফিসিয়াল, হাই অফিসিয়াল এবং মন্ত্রী পর্যন্ত তারা সাইক্লিং করে অফিসে যায়। এটা একটা বড় বিষয়, কারণ পরিবেশ, সামাজিক এবং অর্থনৈতিক তিনটে বিষয়কে প্রাধান্য দেওয়া হয়েছে এখানে। এখানে আমাদের শেখ জুবায়ের সাহেব বলেছেন যে পরিবেশের জন্য একটা বড় সহায়ক হচ্ছে সাইক্লিং। যেমন এখানে কার্বন ইমিশন হয় না এবং শরীর এবং মানসিক দুইটাই ভালো থাকে। তো আমাদের লক্ষ্য রয়েছে যে আমরা সাইক্লিং ফেডারেশন যদি অগ্রসর হয়, এটাকে আরো প্রমোট করার জন্য জাতীয় ক্রীড়া পরিষদের সচিব সাহেব এখানে আছেন। আমরা চেষ্টা করব যে সাইক্লিং ফেডারেশনকে আরো একটু সাপোর্ট করার জন্য আমাদের তরুণরা যেন এখানে সম্পৃক্ত হয়, তারা সুযোগ পায় এবং এক্ষেত্রে প্রশিক্ষণ সহ অন্যান্য ক্ষেত্রে আমরা যদি আরো একটু সাপোর্ট করতে পারি, তাহলে হয়তো আরো অনেকে উদ্বুদ্ধ হবে এবং সাইক্লিং আসবে। আমরা চাই যে আমাদের ছাত্র সমাজ যেটা রয়েছে, যদি সাইক্লিং এ সকাল থেকেই তারা সাইক্লিং করে, বিকালে সাইক্লিং করে, তাহলে পরিবেশ যখন ভালো হবে, তার সঙ্গে সঙ্গে তাদের শারীরিক এবং মানসিক ভালো হবে, এটা আমরা চাচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে সাইক্লিং এর বাংলাদেশের প্রেক্ষাপটে একটু রিস্কি। আপনারা যখন সাইক্লিং করবেন, আমরা অনুরোধ করব যে রাস্তাঘাটের অবস্থা বিবেচনায় আপনারা একটু সতর্ক থেকে এটা করতে হবে। তো আজকে আমরা সাইক্লিং ফেডারেশনের যারা এখানে রয়েছেন তাদেরকে ধন্যবাদ দিচ্ছি যে আমাদের তারুণ্যের উৎসবের অংশে তারা সম্পৃক্ত হয়েছে, আপনাদেরকে এখানে উদ্বুদ্ধ করে নিয়ে এসেছে। এই জন্য সকলকে আমরা ধন্যবাদ দিই এবং আমরা চাই যে বাংলাদেশ সাইক্লিং ফেডারেশন আপনাদেরকে সম্পৃক্ত করে আরো এগিয়ে যাবে, আরো এরকম টুর্নামেন্টের আয়োজন করবে এবং বিভিন্ন ধরনের কম্পিটিশন আয়োজন করবে। আপনাদের সকলকে ধন্যবাদ। আমি আজকে সাইক্লিং ফেডারেশনের কার্যক্রম এখান থেকে শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।
প্রায় দীর্ঘ 8 মিনিটের বক্তব্য শেষে এবার গ্যাস বেলুন দিয়ে আমাদের সাইকেল র্যালির শুভ উদ্বোধন করা হবে। তো সবাই শুভ উদ্বোধনের ব্যানারটি ধরে আছে, কিছুক্ষণের ভিতরে ব্যানারটি ছেড়ে দেওয়া হবে। গ্যাস বেলুনের ব্যানারটি ছেড়ে দেওয়া হলো আকাশের দিকে। এখনই আমাদের সাইকেল র্যালিটা শুরু হয়ে যাবে। তো অবশেষে সাইকেল র্যালিটা শুরুই হয়ে গেল। এই যে সবাই লাইন মেনটেন করে চালাচ্ছিল। তো কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, আপনারা উপভোগ করেন আমাদের cycle rally.
চলো বাংলাদেশ। তো অবশেষে আমাদের র্যালির সমাপ্তি ঘটলো এখানেই, জাতীয় স্টেডিয়ামের পাশে। তো এখানে সবাই এখন অপেক্ষা করতেছে। এবার এখানে আমাদের সবাইকে সকালে নাস্তা দেওয়া হবে। তো সবাই একটু নিজেকে রিফ্রেশ করে নিচ্ছে। তো আমি আশেপাশে একটু ঘুরে দেখলাম, প্রায় সবাই ভিডিও নিয়েই পাগল। তো ভিডিও করতে করতে সময় এসে গেল গ্রুপ ফটোগ্রাফি করার। তো গ্রুপ ফটোগ্রাফিতে আমি একটা ভিডিও বানিয়ে নিলাম। এই যে সবাই আছে, যতজন রাইডার ছিল এখানে সকল ভাই বোনগুলো আছে। এখানে গ্রুপ ফটোগ্রাফি হচ্ছে। এবার গ্রুপ ফটোগ্রাফি শেষে খাবারের সময় চলে আসলো, আর অবশেষে আমার ব্লগের শেষ সময় চলে আসছে। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খাবার হাতে পেয়ে গেছি। সবাই ভালো থাকবেন।